হুঁশিয়ার, হুঁশিয়ার।
চলে যা।
পাকিস্তানে চলে যা।
মমতা চলে যা।
পাকিস্তানে চলে যা।
ভাই পতাকা নিয়ে যা।
পাকিস্তানে নিয়ে যা।
মমতা।
আরজি করে চিকিৎসক ধর্ষণ এবং খুন কাণ্ডে উত্তাল হয়ে উঠল অশোকনগর। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী অশোকনগরের বিল্ডিং মোড়ে যশোর রোডের ওপর বেলা 2টো থেকে রাস্তা অবরোধ শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। নেতৃত্বে ছিলেন তপন গাইন, ভাস্বতী সোম, শ্যামানন্দ দে সহ একাধিক বিজেপি নেতৃত্ব। 2 ঘন্টা সময় ধরে চলে এই অবরোধ। যশোর রোডের রাস্তা অবরোধের ফলে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনা ধামাচাপা দিতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই কারণেই তার পদত্যাগ করতে হবে।
জুনিয়র ডাক্তার যাকে ধর্ষণ করে সাংঘাতিকভাবে, মানে ও অনেক কিছু জেনে গেছিল, সেই প্রমাণ লোপাট করবার জন্য তাকে হত্যা করা হলো এবং হত্যা করে সাথে সাথে বলে দেওয়া হলো তার বাড়িতে যে সে নাকি সুইসাইড করেছে। প্রথমেই আগে সুইসাইড, মানে কোনো কিছু হবার আগে, মানে কোনো কিছু হবার আগে, প্রমাণ হবার আগেই বলে দেওয়া হয় মহিলাদের, মানে এটা পশ্চিমবঙ্গে চলছে যে মহিলা সুইসাইড করে, বা এক্ষেত্রে অন্য কিছু বলা হয়নি। কিন্তু আমরা বিগত দিনে যখন দেখলাম যে আমরা অশোকনগরের বুকেও দেখেছি মানুষ, মহিলারা, একদম সারা পশ্চিমবঙ্গের মহিলারা এর বিচার চেয়েছিল। আমাদের স্লোগান হচ্ছে "We want justice." তো সেইখানে আজকে প্রমাণ লোপাট করার জন্য আমরা গতকাল দেখলাম যে আউটডোরে কিভাবে ভাঙচুর, সরকারি জিনিসপত্র ভেঙে ফেলা হলো এবং ডাক্তার এবং পেশেন্টদেরকে মারধর করা হচ্ছে। তাই যত কিছু কাউকে তো আড়াল করতে চাইছেন মুখ্যমন্ত্রী, তো আমরা চাই, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত জায়গায় আজকে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশ অনুযায়ী এবং আমাদের জেলা সভাপতি তরুণকান্তি ঘোষের নির্দেশ অনুযায়ী আমরা আজকে সমস্ত বিধানসভায় আমরা রাস্তা অবরোধ করব। আমরা 2 ঘন্টার কর্মবিরতি এই প্রোগ্রামের মধ্যে দিয়ে মানুষকে জানান দিতে চাই যে এই দগদগে ঘা যেন পশ্চিমবঙ্গের মানুষ ভুলে না যায় এবং প্রকৃত যে দোষী তার আমরা শাস্তির দাবি চাই। আমার নাম ভাস্বতী সোম।
একটাই বার্তা, সাধারণ মানুষের দাবিকে প্রতিষ্ঠা করা এবং দোষীদের ক্যাপিটাল পানিশমেন্ট, মানে তাদের ফাঁসির দাবি করছি আমরা।
আগামীকাল এই ছাত্র মৃত্যুর ঘটনায় আগামীকাল সর্বভারতীয় ডাক্তাররা যে কর্মবিরতি রেখেছে, তাতে সাধারণ মানুষ সমস্যা হচ্ছে, এই বিষয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি কি?
বৃহৎ কাজে দু একজনের যদি অসুবিধা হয়, সেটা তারা মানিয়ে নিচ্ছে। আমরা এখানে দেখেছি, আমরা এখানে যারা রোগী আছে তাদেরকে ছেড়ে দিয়েছি, যারা অসুস্থ মানুষ আছে তাদেরকেও ছেড়ে দিয়েছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে আছে, সেই দাবি মানুষ করছে।
আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলবে?
আমাদের 2 ঘন্টার কর্মসূচি, 2 ঘন্টার মধ্যে শেষ করে দেবো।
আপনার নাম?
আমি শ্যামলেন্দু দে, ভারতীয় জনতা পার্টি বারাসাত সাংগঠনিক জেলার সম্পাদক।